শুভ সকাল বন্ধুরা, সকাল সকালে উঠে পড়েছি। উঠে আগে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, তার আগে গেটটা গিয়ে খুলে দিয়ে এসেছি। আজকে একটু সকালে উঠেছি কারণ তোমার একটু ফ্রিজটা ডিপ ক্লিন করব। অনেক দিন ধরেই ভাবছি করব করব, করতে আর পারছিলাম না এই গরমে। তাই আজকে ভাবলাম যে না না করলেই হবে না, কারণ যত বেশি তোমার রেখে দেবো ততই নোংরা হবে। তাই আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। গ্যাসটা আগে পুছে মোটামুটি আমি একটু গরম জলটা খেয়ে ঠেয়ে তারপরেই তোমার ফ্রিজটা পরিষ্কার করতে বসে গেছি, কারণ এরপরেই সব আস্তে আস্তে উঠবে। তারপর রান্নাবাড়ি থাকলে সত্যি বলতে তোমার ফ্রিজ পরিষ্কার করা যায় না। এদিকে রান্না থাকে, ছেলেদের করা থাকে, টিফিনের ব্যাপার থাকে, অনেক রকম কাজ পড়ে যায়। তাই ভাবলাম যে না, এই কাজটা যখন করতেই হবে তাহলে তাড়াতাড়ি করে ফেলি। দেখো ডালের কৌটো, ঘি সমস্ত কিছু আমি কিন্তু ফ্রিজেই রাখি, সবই বের করে রেখেছি নিচে। তা সেগুলিকে ভালো করে একটু পুছে পাছে তারপরে ফ্রিজের ভেতরটাকে একটু ভালো করে পুছে ঠুচে তারপরে কিন্তু আবার সব জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। এক হাতে দেখো ক্যামেরাটা ধরেছি, সম্পূর্ণভাবে উঠিনি, যেইটুখানি পেরেছি তোমাদের দেখাচ্ছি, কারণ সত্যি বলতে এক হাতে ক্যামেরা ধরে একদমই ভিডিও করাটা সম্ভব হয় না। তাও যেইটুখানি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। বোতলগুলিও দেখো সব বার করে নিচ্ছি, এবার আস্তে আস্তে করে সব পুছে নেব। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা রয়েছে, তোমাদের এর আগেও আমি একটা ব্লগে বলেছিলাম, কিছু কিছু বন্ধুরা হঠাৎ হঠাৎ করে তোমরা আসছো, এসে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ 2-3 দিন বাদে। প্লিজ এরকম করো না, কেন করছো আমি জানি না, এতে কিন্তু আমার চ্যানেলের ভীষণ ক্ষতি হচ্ছে। এমনি কয়েকদিন যাবত আমার ভিউয়ার্সটা একটু নেমে গেছে, কিন্তু তোমরা তাও এই সমস্ত করছো, এতে আমার চ্যানেলের প্রচণ্ড ক্ষতি হচ্ছে। আমি কিন্তু কারো চ্যানেলে গিয়ে কোনো রকম কারোর ক্ষতি আমি করি না, কিন্তু তোমরা কেন করছো আমি জানি না। তোমরা কেন করছো সেটা বলতে পারবো না ঠিকই, কিন্তু দেখো যেসব বন্ধুরা আমার পাশে থাকার, আমাকে যারা ভালোবাসে তারা কিন্তু আমাকে ছেড়ে যাচ্ছে না, বা তারা কিন্তু আমাকে আনসাবস্ক্রাইব পরে করছে না। কিন্তু তোমরা কেউ কেউ হঠাৎ করে এসে করছো, তোমাদের যদি ভালো না লাগে প্লিজ তোমাদের হাত জোর করে বলছি, তোমরা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না। যদি মনে হয় আমাকে ভালোবাসো, আমার পাশে থাকতে পারো তাহলেই করো, না হলে করো না। এইভাবে কারোর চ্যানেল এইভাবে নষ্ট করো না। আমার যদি কোনো ক্ষতি হয় এতে তো তোমাদের কোনো লাভ হবে না আমি মনে করি। কারোর ক্ষতি করে কিন্তু কোনোদিনও কারোর ভালো হয় না, তোমরা সেটা নিজেরাই জানো। আর কিছু বলার নেই। আর আমি এরপরে আর এইসব নিয়ে কোনো কথাই বলবো না, এটা এই লাস্ট বললাম। এরপরে তোমাদের মর্জি মতনই তোমরা করো। এতে যদি তোমরাও কোনো ইউটিউব চ্যানেল খুলে থাকো, এতে কিন্তু তোমাদের চ্যানেলেরও ক্ষতি হচ্ছে।
এরকম ভুল জিনিস কিন্তু করো না, কারণ তোমরা হয়তো জানো না, তোমাদের বলে দিলাম। আমি হয়তো দেখতে পাচ্ছি না কে আনসাবস্ক্রাইব করছো, কিন্তু যে দেখার সে কিন্তু দেখে নিচ্ছে যে তুমি কি করছো না করছো। তাই আমি আর এরপর থেকে বলবো না, তোমাদের ইচ্ছা হলে তোমরা সাবস্ক্রাইব করো, আনসাবস্ক্রাইব করো, কিন্তু আমি আর কিছু বলবো না। তো যা চলো বন্ধুরা, দেখো আমার সমস্ত জিনিস পরিষ্কারও করে নিলাম। আর এটা তোমার বের করে একটু দেখলাম এটা খুবই নোংরা হয়েছিল, কারণ এর মধ্যে একটু আম ঠাম রেখেছিলাম, পাকা আমের দেখি কষ টসগুলি সব লেগে গেছে, তাই এটা আবার তোমার বের করে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। আর এতক্ষণেও ছোটো ছেলে উঠে পড়েছে, কারণ এখন আবার অনেকটাই বেলা হয়ে গেছে, তাই ওরা কিন্তু আস্তে আস্তে করে সবাই উঠে গেছে। দেখো ফ্রিজ পরিষ্কার করতে তো আর একটুখানি সময় লাগে না, অনেকটাই সময় লাগে। তাই যাই হোক, মোটামুটি তোমার আমার ফ্রিজটা পুরো পরিষ্কার হয়ে গেল। এবার আস্তে আস্তে করে সব গুছিয়ে রেখে দিলাম। আর এইগুলিও রেখে দেবো। কিছু সবজি আছে, তা সবজির যে তোমার বাস্কেটটা আছে সেটা কিন্তু পরিষ্কার করতে পারিনি, ওটা বের করে নিচটায় পরিষ্কার করেছি। কালকে দেখি ওই সবজিগুলি সব বার করে বাস্কেটটা শুধু পরিষ্কার করলেই হয়ে যাবে। দেখো পুরো ফ্রিজ আমার ক্লিন হয়ে গেছে। তো এবার একটু চা করে নিলাম, চাটা খেয়ে নেব। চা খেয়ে তারপরে তোমার ছোটো ছেলেও উঠে পড়েছে, তা বললো ওকেও কিন্তু আজকেও চা দিয়েছি, তোমাদের আগেও জানিয়েছি। এখন একটু চায়ের নেশা হয়ে গেছে, জানি না নেশাটা কি করে ছাড়াবো, এত নেশা কিন্তু চায়ের ভালো না। মাঝে সাঝে ছাতুটা খাচ্ছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল 10:30। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর আজ তো ঈদ, সমস্ত ভাই বোন দাদা দিদি আর আমার গুরুজনদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর দেখো সকালে উঠে তো তোমার গ্যাস ট্যাসগুলি পরিষ্কার করে জানো তো আজকে ফ্রিজটা ডিপ ক্লিন করেছিলাম। প্রতিদিনই ভাবছিলাম যে করব করব করে, আর এই সত্যি বলছি এই গরমে না একদম তোমার কোনো কাজেই যেন হাত দিতে মানে ভয় লাগছে। ঘরে যা কাজ মোটামুটি করে রান্নাটা করে মানে কতক্ষণে ঘরে এসে একটু পাখার হাওয়ায় বসবো, কারণ এত অতিরিক্ত গরম না সত্যি আর সহ্য করা যাচ্ছে না। কবে যে একটু ভগবান বৃষ্টি দেবে। আর আমাদের কলকাতাতে তো একদম বৃষ্টিই নেই, শুধু রোদ গরম, আর কষ্ট সত্যি বন্ধুরা, মানে আমরা না নাজেহাল হয়ে পড়ছি, জানি না কার কখন যে কী শরীর খারাপ হয়ে যায় কেউ বলতে পারে না। সব সময় যেন একটা ভয় ভয় থাকি, কারণ তোমাদের দাদা ভাই সারাদিন বাইরে কাজ, তারপরে আমার ভাই দাদা বাবা মোটামুটি সবারই মানে বাইরের দিকে কাজ, শুধু খালি ভয় ভয় থাকে যে কখন কার হয়তো শরীর খারাপের খবর শুনলাম এই সমস্ত, মানে এত অতিরিক্ত গরম পড়েছে শরীর তো খারাপ হবেই, তাই না? তো যাই হোক, আর দেখো এখন ছেলেকে একটু পড়াতে বসিয়েছি, দেখো ও পড়তে বসেছে। আর তোমাদের দাদাভাইকে সকালবেলা একটু রুটি আর আজকে সুজি করে দিয়েছিলাম, নিয়ে চলে গেছে, আর একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এখন তো আজকে ঈদ বলে ছুটি দিয়েছে স্কুলে, তাই এ বলছে মা এখন চাউমিন খাবো। তা ভাবছি ওর জন্য একটু চাউমিন করে দেবো, সকালেও ভাত খাবে না। আর বড় ছেলেকে বললাম, বড় ছেলে বলছে না মা আমি ভাত খাবো। তা ওর জন্যে আবার একটু ভাতই তোমার করবো, ভাতটা তোমার শাশুড়ি আবার বসিয়ে দিয়েছে, দেখছিল যে আমি এখানে ছেলেকে আবার পড়াতে বসিয়েছি, তাই শাশুড়ি আবার ভাতটা বসিয়েছে। আর দেখি কি করে দিই, আর ওর জন্য একটু চাউমিন করে দেবো। তাহলে চলো তোমরা দেখতে থেকো আর আমার পাশে থেকো।
আর এদিকে বেডটা ক্লিন করে নিলাম। ছেলেকে বললাম যে তুই একটু আমার ঘরে বসে পড়, তা ও চেয়ারে বসেই পড়ছে। আমি বেডটা ক্লিন করে নিলাম, কারণ দেখলাম অনেকটাই বেলা হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে বেডটা ক্লিন করে দেখো আবার এদিকে চলে এলাম। চাউমিনটা করতে এলাম, বড় ছেলেকে এখনও খেতে দিইনি, তা আগে ভাবলাম চাউমিনটা করে তারপরে দুই ভাইকেই খেতে দিয়ে দেবো। ওকে দিয়ে দেবো ভাত আর ওকে দিয়ে দেবো একটু চাউমিন। চাউমিনটা সিদ্ধ বসিয়ে দেখো বিট গাজর কিন্তু বিনস কিছুই ছিল না, একটু পেঁয়াজ বাদাম আর ডিম দিয়েই তোমার চাউমিনটা বসিয়ে দিয়েছি। আমিও একটু খেয়েছিলাম, শাশুড়িকে বলেছিলাম, শাশুড়ি তোমার ঘরের যে তৈরি চাউমিন ওনার খুব একটা ভালো লাগে না, ওনার আবার বাইরের চাউমিন ভালো লাগে। তা দেখো ছেলেকে দিয়ে দিচ্ছি আর আমিও একটু খেয়ে নিয়েছিলাম। খেয়ে ঠেয়ে দেখো আবার চলে এলাম কিচেনে। মোটামুটি ঘরের কাজ এতক্ষণে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছিলো, সেগুলি তোমাদের আর দেখাইনি, কারণ তোমাদের দেখালে আবার ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আর সেগুলিকে শেয়ার করিনি। এদিকে মাছগুলিকে ভালো করে, কাতলা কাটা মাছগুলিকে ভালো করে ভেজে দেখো একটু পেঁয়াজ দিয়েই আজকে করলাম, ঝাল করেছি। আর এদিকে তোমার পটলটা করে নেব একটু সর্ষে বাটা আর একটু উচ্ছে ভেজেছি। পটলগুলি তোমার নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম ভাজা না করে একটু সর্ষে দিয়েই তোমার করে ফেলি। অনেক দিন ধরেই তোমার সর্ষে পটল খাওয়াও হয় না, তাই একটু সর্ষে পটল করে নিয়েছি। আজকে এই রান্না করেছি, আর বেশি রান্না করিনি। আর সত্যি বলতে গরমে বেশি রান্না করলে তোমার ওরাও খেতেও চাইছে না, তাই অল্প অল্প করেই রান্না করছি। আর কিছু কাঁচা ধোয়াও বাকি ছিল, সেগুলো করে নিচ্ছি। আর
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। এখন তোমার 7টার মতন বাজে।
তা ছোটো ছেলে একটুখানি, ওকে বললাম যে বাবু একটু দুধ নিয়ে আয়, একটু দুধ চা খেতে ইচ্ছা করছিল। এখন যেন তো প্রায় সময় একটু সন্ধ্যার দিকে দুধ চা করি, সকালের দিকটা তো করি না দুধ চা, কারণ দুধ চাটা খুব একটা আমি মনে করি খাওয়াটা ঠিক নয়। র চাটাই এখন বেশিরভাগ লোকেরাই দেখবে র চাটাই ধরে নিয়েছে। আগে কিন্তু আমরা সবাই দুধ চা খেতাম, কিন্তু এখন আর আমরা কেউ দুধ চা খাই না, কারণ দুধ চায় সত্যি প্রচুর অম্বল, গ্যাস এসব হয়ে যাচ্ছে, যার জন্যে তোমার দুধ চাটা বেশি খাওয়া হয় না। কিন্তু মাঝে মাঝে এখন আবার দেখছি সন্ধ্যা হলেই আমার যেন খেতে ইচ্ছা করে, তাই দুধ চা তো দুধ তো সেরকম আনা থাকে না, যে যখনই খাই তখনই তোমার এরকম 5 টাকা কি 10 টাকা প্যাকেট একটু কিনে নিয়ে আসি। সেই দেখে আবার ছোটো ছেলে বলছে যে মা আমিও খাবো, তাই ওর আর আমার একটুখানি করে নেব। দেখো আর একটুখানি সুজি রয়েছে, তোমাদের দাদাভাইকে যে সকালবেলা সুজি আর রুটি করে দিয়েছিলাম, তা সুজিটা একটু চামচ দিয়ে মুখে দিয়ে দেখলাম যে ফ্রিজে কিন্তু রাখিনি, বাইরেটাই ছিল, তা দেখি ভালো আছে। ছেলেকে বললাম একটু খেয়ে দেখ, তাহলে তোকে একটু রুটি করে দেবো, রুটি দিয়ে খেয়ে নিবি। তো বললো মা তাই করো, এখন একটু চা দাও, আর চাটা বিস্কুট খাই, পরে তুমি একটু রুটি করে দিও। তো তাই করে দেবো। আর বড় ছেলে তোমার এই মাত্র এলো কোচিং থেকে পড়ে, তা দেখি ও এখন কি খাবে। ও তো আর রুটি দিয়ে সুজি তো হারগিজ খাবে না, দেখা যাক ও এখন কি খায়। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আবার আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন তোমাদের সবাইকে বিদায় জানাচ্ছি।